ওয়াও।
মা, তুমি ধাতুর মধ্যে উল্কাপিণ্ড। তোমার মধ্যে সে পরম শক্তি স্ফুলিঙ্গ আমি দেখেছি। হাতে অস্ত্র তুলে নেবে।
আজ্ঞা করুন গুরুদেব।
বন্ধুরা, তোমরা সবাই দেখলে একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা মেয়ে, সে কিনা দেবী চৌধুরানীর, মানে দেবী চৌধুরানী বেশ ধারণ করেছেন, দেবী চৌধুরানীর মতো সেজেছেন। এটা কোনো ইচ্ছা সাজের প্রতিযোগিতা নয় কিন্তু, যে যেমন খুশি তেমন সাজো, ঠিক আছে, এরকম কিন্তু কোনো কিছু একটা ইভেন্ট না, যে অনুষ্ঠানগুলো হয় আর কি পুজো পার্বণে মেলা টেলার সময়, সেই রকম কিন্তু কিছু না এটা। এটা মানে এই যে বাচ্চাটা পারফর্ম করলো, তোমরা দেখতে পাচ্ছ এই যে ছোট্ট বাচ্চাটা, এর নাম হচ্ছে প্রিসা ঘোষ। ইয়েস, সন্তু ঘোষের মেয়ে প্রিসা ঘোষ, এবং 3.5 থেকে 4 বছর বয়স মাত্র, খুবই ছোট, অনেক ছোট। তাকে এইভাবে দেবী চৌধুরানীর মতো সাজানো হয়েছে। লাল রঙের পরনে লাল রঙের শাড়ি রয়েছে, আর গলায় রুদ্রাক্ষের মালা দেখতে পাচ্ছি আমরা, হাতের মধ্যে রুদ্রাক্ষের মালা জড়ানো রয়েছে, এবং কপালে টিপ রয়েছে, তিলক কাটা রয়েছে, পুরোপুরি সেই রণাঙ্গনের দেবী চৌধুরানী সেই রকম একটা রূপ, অসম্ভব একটা যুদ্ধক্ষেত্রে সেই ভয়ঙ্কর রূপ মা দেবী চৌধুরানী, সেই রকম কিন্তু তাকে সাজানো হয়েছে, পায়ে আলতা টালতা পরে। এবং তোমরা দেখতে পাচ্ছ কীরকমভাবে মেকআপ তাকে করানো হয়েছে, কীরকমভাবে কস্টিউম তাকে পরানো হয়েছে, এবং হাতে কাতান দেখতে পাচ্ছি আমরা, এক হাতে কাতান রয়েছে তার ডান হাতে, এবং বাম হাতে রয়েছে তীর ধনুক। এটা খুব ভালো লাগছে দেখে যে বাঁশের যে কঞ্চি হয় না, গ্রাম বাংলার দিকে বেশি পাওয়া যায়, এখানে তো বাঁশ গাছ আর নেই, শহরের দিকে খুব একটা সব কেটে কেটে সাফ করে দিয়েছে। গ্রামের দিকে বাঁশের কঞ্চি পাওয়া যায়, ছোট ছোট সরু সরু যে কঞ্চি হয়, কঞ্চির সাথে দড়ি, কোনো একটা সুতো বা দড়ি বেঁধে দিয়ে সেটাকে তীর ধনুক তৈরি করেছে, তীর ধনুক বানিয়ে দিয়ে প্রিসার হাতে ধরিয়ে দিয়েছে। এইভাবে সে দেবী চৌধুরীর মতো সেজে রীতিমতো গ্রাউন্ড লেভেলের প্রমোশন শুরু করে দিয়েছে। সন্তুদার মতো বুম্বাদার ফ্যান্সরা, বর্ধমান জেলার গর্ব এই প্রিসা দেখিয়ে দিলেন যে, দেখিয়ে দিল, দিলেন বলবো না, সে তো অনেক ছোট, ছোটদেরকে তুমি করেই বলতে হয়, তো আমি তুমি করেই বলছি। প্রিসা ছোট্ট বোনটা কিভাবে দেবী চৌধুরানীর মতো বেশ ধারণ করেছে, সেজেছে, এর থেকে বড় প্রমোশন আর কি হতে পারে? এর থেকে বড় প্রমোশন আর কিছু হওয়ারই নেই। তার কারণ এত ছোট বাচ্চারাও যদি দেবী চৌধুরানী দেখার জন্য এক্সাইটেড হয়, তাদেরকে ছোট থেকে সেই সমস্ত গল্প শোনানো, মহালয়া শোনানো, সমস্ত কিছু থেকে অবগত করা তার বাবা মা অর্থাৎ সন্তু ঘোষ এবং মিতালি ঘোষের কন্যা আমাদের, এই ঠিক বললাম তো, নাহলে ক্ষমা করে দিও না, মিতালি ঘোষই সম্ভবত ওর মায়ের নাম। তো যাই হোক, ছোট্ট বোন প্রিসা, ওর এই পারফরমেন্সটা দেবী চৌধুরানী নিয়ে এই যে ওর প্রমোশনটা করছে, এটার জন্য thanks a lot, thank you so much. এবং সন্তুদা তোমাকে পাঠানোর জন্য এটা ধন্যবাদ যে এইরকমভাবে সবাই যদি সবার বাচ্চাদেরকে, সবার সন্তানদেরকে নিয়ে দেবী চৌধুরানী নিয়ে মেতে ওঠে, কিংবা স্কুলে স্কুলে সবাই যদি এইভাবে জিনিসটাকে ইনিশিয়েটিভ নিয়ে করানোর চেষ্টা করে, সবাইকে জানানো হয় যে দেবী চৌধুরানী নামের একটি সিনেমা আসছে, ঐতিহাসিক সিনেমা, যেটা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি উপন্যাস, এবং এটা কিন্তু কালজয়ী একটা ঘটনাও বটে, একটা সত্যি ঘটনা অবলম্বনে। দেবী চৌধুরানী ছিলেন, ভবানী পাঠকও ছিলেন। ভবানী পাঠকই একমাত্র ছিলেন ভবানী পাঠক, তিনি কিন্তু একজন সাধক ছিলেন এবং একই সাথে যোদ্ধা ছিলেন, যার চরিত্রটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় প্লে করছেন এবং দেবী চৌধুরানীর রূপে শ্রাবন্তী চ্যাটার্জি প্লে করছেন, যেটা পুজোতে 26শে সেপ্টেম্বর আসতে চলেছে। সুতরাং আর একটা ভিডিও তোমাদেরকে দেখাতে চাই আমি বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ যে মুর্শিদাবাদে, ঠিক আছে, মুর্শিদাবাদে কিন্তু একটা স্কুলে, একটা প্রাইমারি স্কুলে কিন্তু প্রত্যেক স্টুডেন্টরা খুব এক্সাইটেড রয়েছে দেবী চৌধুরানী নিয়ে। সেখানেও কিন্তু প্রমোশন করছে সবাই। এবং মুর্শিদাবাদে তোমরা সবাই চেনো, পরিচিত মুখ নূরজামান, সে কিন্তু নিজে ইনিশিয়েটিভ নিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে, তাদেরকে বলেছে যে দেবী চৌধুরানীর পুজোতে আসবে, সবাইকে কিন্তু একসাথে মুর্শিদাবাদের মোহন মলে দেখতে যেতে হবে। তো এইভাবে বর্ধমান থেকে মুর্শিদাবাদ, ঠিক আছে, আর মেদিনীপুর থেকে বাঁকুড়া, পুরুলিয়া থেকে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা কেন্দ্রে কিন্তু প্রত্যেকটা গ্রামে গ্রামে, শহরে শহরে কিন্তু দেবী চৌধুরানীকে নিয়ে আলোচনা হচ্ছে, তাকে নিয়ে বিভিন্ন ক্রিয়েটিভিটি করা হচ্ছে, বিভিন্ন থিম প্যান্ডেলে, পুজো প্যান্ডেলে থিম করা হচ্ছে। সবাই সবার ছোটো ছোটো সন্তানদের নিয়ে সেরকমভাবে সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করার চেষ্টা করছে। আলটিমেট লক্ষ্য হচ্ছে দেবী চৌধুরানী যে সিনেমাটা আসছে সেটাকে প্রত্যন্ত জায়গায় ছড়িয়ে দেওয়াটাই হচ্ছে আসল লক্ষ্য। কারণ এটা একজন স্বাধীনতা সংগ্রামীর সিনেমা, একজন ফ্রিডম ফাইটার, একজন নারীর সিনেমা, নারীর লড়াইয়ের সিনেমা, ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার সিনেমা দেবী চৌধুরানী। এটাকে তো প্রত্যেকের দেখা উচিত, ছোটরা বড়রা প্রত্যেক সব পরিবারে মিলে কিন্তু সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখার মতোই একটা ছবি। এবং বহু বছর পরে, 13 বছর পরে বুম্বাদা অ্যাকশানে ফিরছেন ভবানী পাঠক রূপে, সেটা তো একটা আলাদা এক্সাইটমেন্ট রয়েছেই।
তো এইভাবে প্রমোশন আরও এগিয়ে চলুক। খুব হ্যাপি আমি যে সবাই তোমরা এইভাবে আমাকে পাঠাচ্ছ পার্সোনালি, আর আমারও এগুলো না রিয়াকশান করতে খুব ভালো লাগে। কেন বলো তো? কারণ যেহেতু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ওই নামটা জড়িত আছে সিনেমাটার মধ্যে, এবং দেখছি আমরা প্রত্যেকটা ছবি কিন্তু ভালোভাবে প্রমোশন হচ্ছে। এবং দেবী চৌধুরানী নিয়ে প্রথম দিকে একটু স্লো প্রমোশন ছিল, সেটা নিয়ে অনেকে কথাবার্তা বলেছিল। আমি কিন্তু বলেছিলাম একটা কথা যে প্রোডাকশন হাউস যথাযথ চেষ্টা করছে, নতুন প্রযোজনা সংস্থা, ঠিক আছে, অ্যাডিটেড রয়েছে এবং লগ রয়েছে, এবং কিন্তু প্রসেনজিৎ ফ্যান্সরা তারা কিন্তু পিছিয়ে নেই। তারা প্রত্যেকে, সেটা পীযূষদা থেকে শুরু করে সন্তুদা থেকে শুরু করে উত্তমদা থেকে শুরু করে রক্তিমদা থেকে শুরু করে প্রত্যেকে, সবুজদা, পুলকদা, সৌরভদা তো রয়েছেই, প্রত্যেকে, সোমেনদা থেকে শুরু করে, মানে যেভাবে গ্রাউন্ড লেভেলে নেমে বুম্বাদার যারা ভক্ত রয়েছে তারা যেভাবে ইনিশিয়েটিভ নিয়ে প্রমোট করছেন তাদের নিজ নিজ জায়গা, নিজ নিজ এলাকাতে, এটাও কম বড় কথা নয়। তারা তো মন থেকে নিঃস্বার্থভাবে করছে বুম্বাদাকে ভালোবেসে। এই প্রমোশনটার কিন্তু কোনো রকম স্বার্থ নেই, শুধুমাত্র ভালোবাসা রয়েছে বুম্বাদার প্রতি, বুক ভরা ভালোবাসা রয়েছে। তো এটাই বলার যে এইভাবে এগিয়ে চলুক দেবী চৌধুরানীর প্রমোশন, আর বেশি দেরি নেই। কতদিন বাকি রয়েছে কমেন্ট বক্সে তোমরা জানাও। দেবী চৌধুরানী রিলিজ হতে আর কতদিন রয়েছে আর তোমরা কতটা এক্সাইটেড রয়েছো প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।